সোবাহা। দর্শক, বলছিলাম মোহাম্মদপুর থেকে হারিয়ে যাওয়া সোবাহার কথা। সোবাহা মূলত 11 বছর বয়সী একজন তরুণী। সে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করে। তার ফ্যামিলির সাথে সে ঢাকায় আসে। আসার পরে সেখান থেকে সে নিখোঁজ হয়ে যায়। এমন খবরে আমরা পত্র পত্রিকা, বিভিন্ন ফেসবুক গ্রুপের মাধ্যমে দেখতে পাই। সর্বশেষ আমরা সবাই ধারণা করে নিয়েছি যে সে হয়তো কিডন্যাপ হয়েছে বা এই জাতীয় কোনো কিছু, কিন্তু আজকেই তা ক্লিয়ার হয়ে গেল। সুবাহাকে নওগাঁ থেকে পুলিশ উদ্ধার করে। পুলিশ তদন্তে জানা যায় সোবাহা একজন টিকটকার। সে টিকটকের মাধ্যমে মমিন নামে এক তরুণের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
শাহজাহান।
সেখান থেকেই সোবাহা বাড়ি থেকে পালানোর একটা প্ল্যান করে, কিন্তু সে কোনো মতে পারেনি। কিন্তু এবার সে ঢাকায় এসে তা সফল করতে পারছে। তবে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ার পরে সোবাহাকে পুলিশ আইডেন্টি করতে পারে যে সোবাহা নওগাঁতে আছে মমিনদের বাড়িতে।
হ্যালো।
সেখান থেকে পুলিশ যখন সেখানে যায়, তারপরে পুলিশের অবস্থা বুঝতে পেরে মমিন সোবাহা পার্শ্ববর্তী একটি বাড়িতে পালিয়ে যায়। সেখান থেকে পুলিশ তাদেরকে সার্চ করে আটক করে, কিন্তু সেখান থেকেও মমিন পালিয়ে যায়। সোবাহাকে পুলিশ অবশেষে গ্রেপ্তার করে। সোবাহার জবানবন্দি অনুযায়ী পুলিশ জানতে পারে এবং মিডিয়াতে জানতে পারে সোবাহা নিজের ইচ্ছায় সে মমিনের সাথে চলে গেছে এবং চলে যাওয়ার কারণ তার বাসায় ভালো লাগে না। দর্শক, সোবাহার মতো অনেক অনেক মেয়ে আছে সকলেরই ঘরে, প্রায় ঘরেই। তাদের দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তারা কোথায় যায়, কি করে। ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়াতে এখন অনেক কিছুই হয়, যেমন আজকে এই সোবাহা। দেখা যাক না কেন, এই সোবাহার মতো হয়তো আপনার ফ্যামিলির কোনো একজন সদস্য এমন ঘটনা হইতে পারে, তখন আপনার কি হবে? যাই হোক, সোবাহার বিষয়টি সঠিকভাবে তদন্ত করে নেয়ার জন্য অনুরোধ। আর আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে, যাতে করে আপনাদের পার্শ্ববর্তী থাকা কোনো মেয়ে এমন না হয়।
কারণ দেখা যায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা পার্শ্ববর্তী লোকজন দেখতে পারবে, দেখার পরে তারাও একটু সচেতন হয়ে যাবে মেয়েদেরকে নিয়ে। আর শোভার সাথে যে দুজন মহিলা দেখা যায়, ওই দুজন মহিলা তারা পরিচয় দিয়েছে তারা ওই মমিনদের বাড়ির পাশের। তারা মেয়েটিকে হাতছাড়া করতেছে না, মেয়েটিকে তারা নিয়ে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আর পুলিশের তথ্য ছিল, সাংবাদিকদেরকে বলা ছিল যে সে মেয়েটিকে তারা এই পুলিশ হেডকোয়ার্টারে নিয়ে, পুলিশ মানে থানায় নিয়ে যাবে, উক্ত এলাকার থানায়। সেখান থেকে হয়তোবা পুলিশের যে সব কার্যক্রম আছে সেগুলো চালানোর পরে বাকি তদন্ত, তারপরে শোভার পরিবারের কাছে মেয়েটিকে শোভাকে হস্তান্তর করা হবে। আর এদিকে মমিনুল ইসলাম মমিন ভাই এখনও ধরাছোঁয়ার বাইরে আছে। আশা করি তাকেও পুলিশ যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে, স্বাভাবিক। তো এখানে বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে অনেক, তাদেরকে অনেক ধন্যবাদ যে শোভাকে অতি দ্রুত উদ্ধারে সক্ষম হয়েছে। আর যমুনা টেলিভিশনকেও ধন্যবাদ যে এত সুন্দর একটা লাইভ সরাসরি বাংলাদেশের জনগণ যারা যেখানে আছে সকলকে দেখানোর ব্যবস্থা করে দিয়েছে। আর সেখান থেকেই ভিডিওটি নেওয়া। দর্শক, আমার ভাই বেরাদার, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী যেই ভিডিওটি দেখছেন না কেন, আপনারা আপনাদের মেয়ে ছেলে যারা যারাই আছে উঠতি বয়সের তরুণ তরুণী সবার দিকে সজাগ দৃষ্টি রাখবেন, না হয় হতে পারে এই শোভার মতো একটি দুর্ঘটনা। আল্লাহ তাআলা সবাইকে সঠিক ও সুন্দর জীবন দান করুক, এই কামনাই করি। আর শোভার মতো যেমন ঘটনা কোনো ফ্যামিলিতে না হয় সেই দোয়াও করি, এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক যেন সুনিশ্চিতভাবে তাদের মেয়ে ছেলে পরিবারের সবার ভবিষ্যৎ সুন্দর করে গড়তে পারে সেই কামনাও করি। দেখা যাক শোভা কতটুকু আগায়। তবে সবশেষে শোভাকে জয়পুরহাট র্যাব ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা বিস্তারিত দেখার জন্য অবশ্যই ফলো রাখবেন অনলাইনে যমুনা টেলিভিশনে। ধন্যবাদ সবাইকে।